নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি কলকাতার এক বিখ্যাত আবাসনে। আপনারা দেখছেন Tutul A to Z channel. আমি অভিজিৎ। এখানে একটা বিশাল পুষ্প প্রদর্শনী আয়োজন করা হয়েছে, চলুন দেখে নিই। ফার্স্টে দেখুন কি সুন্দর ফুলগুলোকে সাজিয়েছে। আজ ফেব্রুয়ারির শেষের দিকেও কত ফুল, কত সুন্দর করে সাজানো গাছগুলো দেখুন। সামনে ফুলটি দেখুন, কত বড় ফুল দেখুন, ফুলে ফুলে পুরো ভরে গেছে। এখানে এসে মন একদম সুন্দর হয়ে গেছে। কত গাছ দেখুন, কত রকমের কালার কালারের পাতা বাহার, কত সুন্দর দেখুন। আপনারা তো ভাবছেন যে এতে ফুল কই, সেরম তো নেই। আসবে আসবে, দাঁড়ান একটু অপেক্ষা করুন। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, দেখুন একটু ধৈর্য ধরে দেখুন। বোগেনভিলিয়া পরপর লাগানো আছে এখানে গাছগুলি। এবার বিভিন্ন ধরনের সবজি, লঙ্কা, ক্যাপসিকাম সমস্ত আছে। এই সমস্ত হয়েছে এখানকার মালিদের অক্লান্ত পরিশ্রমের জন্য। এই এইখানে শুধু গাছ নয়, আরও কিছু আছে, চলুন সেটাও দেখাচ্ছি। খাঁচা দেখতে পাচ্ছেন? দেখুন খাঁচাতে আছে পাখি, সুন্দর সুন্দর পাখি। আবার দেখুন ফুলের বাহার, ফুলই ফুল। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে দেখুন ফুল দিয়ে। আসলে মনে হবে সারাদিন এখানেই থেকে যাই। দেখুন কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখুন। এটা তো অসাধারণ, অসাধারণ করেছে এটা। ডালিয়াগুলো দেখুন, ডালিয়ার সাইজগুলো দেখুন, কালার দেখুন। এই ফেব্রুয়ারির শেষের দিকেও কত সুন্দর কালার এখনো আছে, মনে হচ্ছে একদম শীষের শীতের প্রথম।
এই ফুলটিকে দেখুন, মন ভরে যাবে না? দেখুন এইটি দেখুন, পিটুনিয়া দিয়ে কত সুন্দর হার্ট শেপ করেছে। দেখুন কত সুন্দর। এই আবাসনে ঢুকে ভিডিও করতে পেরে, আমি আপনাদের দেখাতে পেরে আনন্দিত। অবশ্যই বলবেন কীরকম হয়েছে, কমেন্টে জানাবেন। আর Tutul a to Z চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। দেখুন দূরে একটা মন্দির আছে, শিব মন্দির, প্রতিদিন পুজো হয়। আরও ফুল আছে, দেখুন ফুলে ফুলে ভরা, ফুলে ফুলে ভরা। দেখুন কত সুন্দর একটা নৌকো সাজানো আছে। দেখুন এটা দেখুন, এখানে মাছ ছাড়া আছে, সুন্দর করে ওপর দিয়ে জল পড়ছে। আপনারা হয়তো জল পড়াটা বুঝতে পারছেন না, কিন্তু জল পড়ছে, মাছ চড়ছে, সুন্দর একটা পরিবেশ। দেখুন আরো দেখুন, এখানে টমেটো ফলে আছে, গাছে গাছে টমেটো ভর্তি ভর্তি, লঙ্কা ভর্তি। দেখুন বিভিন্ন ধরনের কপি এখানে ভর্তি হয়ে আছে। এই দেখুন সাইজ দেখুন কত সুন্দর, পাতাগুলো অবধি কত সুন্দর দেখুন, চকচক করছে একেবারে। লঙ্কা দেখুন, বিভিন্ন কালারের লঙ্কা, এত সুন্দর করে সাজানো ভাবা যাবে না। এখানে আরো একটা জিনিস আছে, সেটাও আসছে, দেখতে পাবেন। দেখুন ফুলগুলো দেখুন কত সুন্দর, কত সুন্দর। ভিডিওটি একটু দীর্ঘায়িত আছে, অনুরোধ করছি কি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ফুলগুলো দেখুন, এত সুন্দর ফুল, ডালিয়া দেখেছি কি সুন্দর। এই দেখুন যেটা বলেছিলাম, পুকুরে রাজহাঁস চড়ছে, আশা করি আমি দেখাতে পারছি। ওই যে দূরে সাদা সাদা রাজহাঁস পুকুরেতে আছে এবং পুকুরের মাঝখানে দুটি গাছও আছে, সেগুলোকেও সুন্দর করে বাঁধানো আছে। এখানে একটা কৃত্রিম ঘর তৈরি করা হয়েছে, দেখলে মনে হচ্ছে না পুরো অরিজিনাল। দেখুন কত সুন্দর। দেখুন হাঁসগুলো দেখুন আস্তে আস্তে ওপরে উঠে আসছে, ওদেরও দেখতে ইচ্ছে করছে। দেখুন কত সুন্দর সাদা হাঁস। এই দেখুন সাদা হাঁস পুকুরে চড়ছে, এগুলো সব রাজহাঁস। কত সুন্দর তারা নিজেরা খেলছে। এই ফুলটিকে দেখুন, অসাধারণ ফুল ফুটে রয়েছে, যেন মনে হচ্ছে একটা পুরো বাগান, এত সুন্দর করে সাজানো। এটি হচ্ছে আর একটি গেট, একটি গেট দিয়ে আমি ঢুকেছি, এটি আর একটি গেট, সেই গেটটিও এরমভাবে সাজানো আছে। এই দেখুন, এছাড়াও ওই গেটের সামনে দিয়ে এইরকমভাবে টব দিয়ে সুন্দর করে সাজানো। অনেক বড় এলাকা জুড়ে এইটি করা হয়েছে। ফুল সমস্ত ফুলে ভরা। আশা করছি আপনাদেরকে মনোরঞ্জন করতে পারছি। এই ফেব্রুয়ারির শেষেও এত ফুল আপনাদেরকে আমি দেখাতে পারছি। ভিডিও ভিডিওটি একটু বেশি সময় ধরে করেছি, যাতে যারা ফুল ভালোবাসে তারা পুরো ভিডিওটি ভালো করে দেখতে পায়। এই কারণে আমি একটু আস্তে আস্তে এই ফুলগুলো দেখানোর চেষ্টা করেছি। দেখুন কত রকমের পিটুনিয়া, দেখুন কত কালারের পিটুনিয়া, দেখুন দেখুন বিভিন্ন কালারের ডগ ফ্লাওয়ার।
এমনকি এখানকার যে ঘাস লাগানো আছে, ঘাসগুলো এত সুন্দর মেনটেন করা হয়, সবুজে পুরো সবুজ, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর। দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও আসে। আপনারা ফুলের ভিডিও, খাবারের বিভিন্ন খাবারের ভিডিও, টিপস, বিভিন্ন ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। দেখুন কত সুন্দর করে সাজানো আছে, কত সুন্দর। দেখুন অনেক সুন্দর। মানে আমি জানি না কতটা আপনাদের দেখাতে পাচ্ছি, কিন্তু গোলাপ দেখুন, এত সুন্দর গোলাপ আর কি সুন্দর গন্ধ, মন ভরে যাবে। আর সেরম গোলাপের সাইজ দেখুন কত সুন্দর, বিভিন্ন ধরনের গোলাপ, বিভিন্ন ধরনের। এই আবাসনের ভিডিও এর আগে YouTube এ কেউ কোনোদিন দিতে পারেনি। আশা করি আমি হয়তো প্রথম এই ভিডিও দিতে পারছি, সেই জন্যে আপনারা একটু ভালো করে দেখবেন, কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয়েছে। আমি চেষ্টা করেছি। গাঁদা ফুলগুলো দেখুন এখনও কত সুন্দর তরতাজা, মনে হচ্ছে ডিসেম্বর মাসের ফুল। এত সুন্দর করে রেখেছে এখানকার মালিরা। গাঁদার সাইজগুলো দেখুন কত বড়। আপনারা টুটুল এ টু জেডের চ্যানেলের সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং
এই ভিডিও করছে।
Tutul A to Z চ্যানেলের পাশে থাকবেন বন্ধু হয়ে। আমাদের কমেন্ট বক্সে জানাবেন কীরকম হচ্ছে আমাদের ভিডিওগুলি। দেখুন কত ধরনের ফুল, অভিনব ফুল। এই ফুলটি দেখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।